কেউ চাই চেকন মাই, কেউ চাই মোটা। আমার আবার জ্বালা বাঁধে বাবু, ওই ছাড়াছাড়ি নিয়ে নেটা।
এ দোস্ত যে, দোস্ত কেরম আছিস?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তা তুই কেরম আছিস?
দোস্ত, আলহামদুলিল্লাহ ভালো আছি।
বয় দেখি।
দোস্ত, তোর একটা ঝামেলা আছে।
কি ঝামেলা? তা আমার সাথে একটু কদিন।
দোস্ত, ওই সাওয়ালটা ওর মার সাথে খুঁতিল, ওর বেসাদি না দিলে ও আর কাজ কাম করতে পারবে না।
তা বয়স কত তো সাওয়ালে, সেদিন যে বে করলি?
ওই 16-17 বছর হবে না।
তো ওইটুকুন সাওয়াল বে দিবি কে?
আমার সাওয়ালের বয়স থোড়া হলে কি হবে, চার পাঁচটা ছেমড়ির সাথে ওর পিরিত। তারাগুর বেঁধে দেয়, মান সম্মান বাঁচুক, খেতা কম্বলও বাঁচুক।
ও, তাহলে এতটুক চলে গেছে?
হ্যাঁ, সাওয়াল খুব খারাপ হয়ে গেছে।
তা তো সাওয়ালে যখন বে, তুই আমার দোস্ত মানুষ, তা আমি তো তোর সাথে থাকবা নে, তুই আমার ওই জোন খরচটা দিস কেন?
ও দেওয়া নেই, সাওয়ালের শ্বশুর বাড়িতে নেওয়া নেই 50,000, প্রতি তো দেওয়া নেই।
তা হাট তাহলে কালকে যাই তাহলে বাড়ি দেখতি।
বললি পর কি ভাই পাওয়া যায় না, ঘটক টটক লাগে না?
ওরে, সব্দুল আলী ঘটক আছে না, তার জন্যে ওর কাছে ভরি ভরি মাইর সন্ধান আছে।
তারা হাট তালি যাই তালি ঘটকের ওই জায়গায়।
তা হাট, এখনই কথা বলে আসি।
ও ঘটক ভাই, এ সারা দিকে দেখি মাইক টাইক বাজতেছে। তা তোমার এই ব্যবসা বাণিজ্য আছে, বিয়ে শাদী দিতে পারতেছ নাকি?
বাপু, আর কই না বাপু, এই যা শুরু হয়েছে, এই যা জামানা চলে আইছে, মাইয়া সাবাল এখন বয়স হতে পারতে না, পলাই যাবে ঘুরতে। এটাই সেই আগের মতন ব্যবসা আর নেই। আগে যে দেখি শুনি, এখান থেকে 5,000, ওখান থেকে 5,000 নিয়ে বেসাদি দিয়ে ব্যবসা, মানে ঘটকের আঙ্গা চলতো। এখন আর বাবু সে লাইন নেই, সব পলাই যাবে ঘুরতে।
ভাই, আপনার লাভ লসের হিসাব বাদ দেন তো। এখন আমার ওই ছোট ভাই আছে, একটা বিয়ে দিতে মাই দেখেন।
ওরে বাবু, মাই না টেনশন করা লাগবে না, মাই আমার না ভরি ভরি।
হ্যাঁ, হ্যাঁ, তুমি কারেন্ট লাগাই চলাফেরা করো, দেখি।
ওর মাই আছে। বাবু, ভাই আমার ওখানে খালি ছবি রয়েছে বাবু, দেখবা?
হ্যাঁ, দেখাও দিন, দেখাও দিন দেখি।
এই দেখো, এই দেখো, এই দেখো, এটা ভালো।
দূর, আরে চলবে না, এ দেখছি যে আটা মাখা, Next, next.
আরো আছে, আরো আছে। এই যে বাবু, এই যে।
বাবু, এটা তো আটা মাখা না, কিন্তু কি স্টাইল? ও চলবে না, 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 আরেকটা।
এখনকার মেয়েগুলো স্টাইল। দাঁড়াও, একটা সুন্দর একটা নায়িকার মতন, পূর্ণিমার মতন মেয়ে আছে। বাবু, এটা, এটা।
হ্যাঁ, এই তো একের, না, না, একের মেয়ে, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এটা, এটা, এটা কথা কই? তাহলে
হ্যাঁ, হ্যাঁ, এটা কথা কই, এখনই যাবো, এখনই যাবো।
এ, হাটে ঘটক সাহেব তো মাজা বসে গেছে।
ডাক দেই। ও ঘটক চাচা, একটু সাইডে এসে দে।
ও বাবু, আসছি বাবু, আসছি।
ঘটক চাচা, আমার দোস্তর ছাওয়ালের জন্য একটা মাই লাগবে।
ও, ও, মাই, বাপু তুমি কি বলতে চাও? মাইয়ের কোনো অভাব নেই আমার কাছে, মাইয়ের কোনো অভাব নেই। কেউ চাই চেকন মাই, কেউ চাই মোটা। আমার আবার জ্বালা বাঁধে বাবু, ওই ছাড়াছাড়ি নিয়ে নেটা, বুঝাও? তা মাইয়ের কোনো অভাব নেই, কিরাম মাই লাগবে তুমি তাই কও।
ওই সমাজ জমাতে একটু চলে, এইরকম মাই আমরা খোঁজ দিছি আর কি।
বাবু, বুঝতে পারিছি, বুঝতে পারিছি। ওই যে একটা প্রবাদ আছে না, নদীর পানি ঘোলা ভালো, জাতির মাই কালো ভালো, এই কথা শুনেছ বাবু? মাই একখান আছে বাবু, রঙে একটু চাপা, টাকা পয়সা আছে ভালো, ঘর বাড়ি পাকা।
না গো বাবু না, ছাওয়ালটা আমার একটু রঙে চাপা, মাই লাগবে রাঙা, কালো মাই নিয়ে গেলে পার ছাওয়াল বাঁধা মানে বেগা।
বন্ধু, আগে হাট, দেখে আসি মাইটা জমা জমি কতটা আছে, তারপর না হয় ছাওয়ালের বুঝি ফুড়ি নেওয়া নে।
হাট তাহলে?
হাট তাহলে।
হাঁটো বাবু, হাঁটো। ওই মাইটা নিলি 2 বিঘে জমি পাবা খান বিলি। হাঁটো।
তাহলে হাঁটো চাচা, মাইটা এখন দেখে আসি।
দেখে আসি। বাবু, তোমরা এখানে দাঁড়াও, আমি বাড়ির খোলা দেখে আসি কি লাইন।
যাও চাচা, মাই সাজাই গোছাই দুধ ভাত করি, আমরা ডাক দিই কেন, আমরা আসি।
আচ্ছা, এখানে দাঁড়াও। ও মানিক ভাই, মানিক ভাই, বাড়ি আছো নাই?
না।
ওই আমি সবদুল ঘটক।
ও, সবদুল চাচা?
হ্যাঁ।
কি খবর, কি মনে করি?
ওই ফোন দিলাম না, ওই যে মাই দেখতে আসবো তাই।
ও, তা কি খবরটা কি?
তা ও টাকা নিয়েছি, ও রাস্তার পর থুয়ে আইছি।
রাস্তা থুয়ে আইছো কেন? নিয়ে এসো। আর কি বলো, রাস্তা
তো ঠিক আছে, মাইটাই তুমি সামনে রাখো, আমি নিয়ে আসছি।
তা নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সবাই বসো।
মানিক ভাই, তা তাড়াতাড়ি নিয়ে এসো, আমার আরেক জায়গায় ঘটকালি করতে যেতে হবে। মাইটা তাড়াতাড়ি নিয়ে এসো।
তা নেক্সট, নেক্সট। দইনার মা, কতদূর?
এই তো তাড়াতাড়ি, তাড়াতাড়ি নিয়ে এসো মাইটা, তাড়াতাড়ি নিয়ে এসো।
পানি পুনি খাই না।
ওরে আল্লাহ, আমার আবার
এত জ্বালা তুল দিলি ভাই, তুই ঘটক মানুষ।
ওয়ালাইকুম আসসালাম।
মা বসো। মকলেশ ভাই, তো মায়ের কাছে কিছু শোনার থাকলে শোনো, শুনি বুঝি নেও, কি নাম টাম কি?
মা, তোমার নাম কি?
মোসাম্মদ জরিনা খাতুন।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 9-এ পড়ি।
দোস্ত খালেক, তোর কিছু শোনার থাকলে শোন।
না, আমি আর কি শুনবো, তুই শুনেছিস, তুই হবে না। মা, তুমি যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবু, তা তোমরা কিরাম দেখলে মাইয়ে? মাই ভালো না? একদম একদম ফ্রেশ মাই না?
চাচা, দেখলাম তো ভালো, তা বাড়ি গিয়ে আলাপ আলোচনা করি দেখি তারা কি বলে।
বড় চাচা, বল কাজ কাম টাম করে কি?
কাকা, সব কাজ করে, গাঙে জাল ধরে, বাদায় যায়, ভাটায় যায়। এবছর ওই ভাটায় আর যায়নি, বলগেটে কাজ করতি।
না বাবু না, ওরাম ঘরে আমার মেয়ে বিয়ে দেবো না। ওরা ধরে মাই কাটি গাঙে যাবো। ওরাম ঘাটে মাই বিয়ে দেওয়া মানে মাই জান করা। ওরাম ঘরে আমি মাই বিয়ে দেবো না। মাই আমার একটা, যদি বিয়ে দিতে হয়, চাকরিওয়ালা সাবাল দিকে বিয়ে দেবো।
আমরা গরিব মানুষ বলে কি মানুষ না? আমরা কাজ কাম করি খাই।
না, গরিব মানুষ মোটা মানুষের মধ্যেই না। ভালো না তো? এরকম অহংকারী লোকের ঘরে আমার সওয়াল বেঁধে যাও, যাও।
দাও।
তোমরা মতন গরিব মানুষ ঘরে আমার মাইয়া আমি বিয়ে দেবো না।
বাবু।
মাইয়া আমি ঘরে খুঁটি বানাবো না, যাও।
বাবু, মিলতাল করি নাও।
না, না, ওকে সাথে
না, ওকে সাথে খুঁটি।